আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই লাইভ অনুষ্ঠানটি যে বা যারা দেখছেন বা দেখবেন দেশ এবং বিদেশ থেকে, সবাইকে আজকের এই লাইভ অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি। আজকের লাইভ অনুষ্ঠানে আমাদের যে নির্ধারিত বিষয় সেটি হলো সিলেট তিন সংসদীয় আসন, জনগণের প্রত্যাশা এবং প্রতিশ্রুতি। আজকের এই বিষয়ের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকসের উপর আজকের এই আলোচনা। আজকের এই টকশো অনুষ্ঠানে আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন দক্ষিণ সুরমা উপজেলার সাবেক চেয়ারম্যান, সিলেট তিন সংসদীয় আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাওলানা লুকমান আহমেদ। জি জনাব মাওলানা লুকমান আহমেদ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। টু ডাব্লিউ নিউজের পক্ষ থেকে আজকের এই লাইভে আপনি আমাকে যে বিষয়টা জানতে চেয়েছেন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন, আপনাদের সবার দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল অনুষ্ঠানে চলে যেতে চাই। প্রথমেই আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনার যদি সংক্ষিপ্ত রাজনৈতিক পরিচয় এবং আপনি যে জামাত ইসলামীর হয়ে নির্বাচন করার যে জামাত ইসলামী যে মনোনয়ন পেয়েছেন, মনোনীত হয়েছেন, এটার পিছনে আসলে মূল ইনফ্লুয়েন্স কি বা আপনার প্রেরণাটা কি, যদি একটু দর্শকদের বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, আমি উনিশশো আটাশি সাল থেকে ইসলামী ছাত্র শিবিরের সমর্থক হই। অষ্টাশি উনিশশো আটাশি সালে আমি উননব্বই সালে ইসলামী ছাত্র শিবিরের সাথী শপথ নেই। উনিশশো বিরানব্বই সালে সদস্য শপথের মাধ্যমে ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত কাজ করার সুযোগ হয়। পরবর্তীতে পর্যায়ক্রমে ইসলামী ছাত্র শিবিরের প্রথমে উপশাখার সভাপতি, বড়ইকান্দি উপশাখা, কামুচানা নাম ছিল না, বড়ইকান্দি উপশাখার সভাপতি, পরে দক্ষিণ সুরমা উপশাখার উপ থানার সভাপতি, এক পর্যায়ে মদনমোহন কলেজ শিবিরের সভাপতির দায়িত্ব পালন করে পর্যায়ক্রমে মহা শহর শাখা, তৎকালীন শহর শাখা শিবিরের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করে সর্বশেষ নিরানব্বই সালে ইসলামী ছাত্র শিবির তখন সিলেট জেলা দুই ভাগে বা বিভক্ত ছিল, উত্তর এবং দক্ষিণ। আমি উত্তর জেলা শিবিরের সভাপতির দায়িত্ব পালন করে বিদায় নেই দুই হাজার সালের চার জানুয়ারি। পরবর্তীতে আমি বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করি এবং দুই হাজার সালের মে মাসেই জামাতের রুকন শপথ নেই। এরপর থেকে ইসলামী আন্দোলনের বাংলাদেশ জামাত ইসলামের কাছে থেকে কাজ করার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন। অনেক কিছুর পরে আল্লাহ রাব্বুল আলামিন এদেশে ইসলামী আন্দোলনকে অনেক সহযোগিতা করেছেন। আমরা ইসলামী আন্দোলনের কারণেই আজকে এ পর্যায়ে আসা, যার কারণে ইসলামী আন্দোলন যে নির্দেশ আমাদেরকে দেয়, যে বিষয়টা আমাদেরকে বলে, আমরা আনুগত্য করার চেষ্টা করি। এই সংসদ নির্বাচনে আসা বা উপজেলা পরিষদ নির্বাচন অতীতে করা, এই সব কিছু ইসলাম জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা আমি শুধু আনুগত্য করেছি। এই আনুগত্য করার কারণে আমি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য জামাত বলেছে আমি কাজ করতেছি। কাজ আরেকটি উদ্দেশ্য সবারই থাকে, আমার এখানে উদ্দেশ্য এই মাটিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জন্ম দিয়েছেন এবং এখানে আমাদের বাড়িঘর, যেখানে আপনারা সবাই জানেন যে আল্লাহ রাব্বুল আলামিন এখানের মানুষ আমাকে অনেক মায়া করেছে, অনেক ভালোবেসেছে জীবনে। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুযোগ দেন তাহলে আমি মানুষের জন্য কিছু করতে পারলে নিজেকে অনেক ধন্য মনে করব এবং ইসলামী আন্দোলনের জন্য যদি কিছু করতে পারি জনপ্রতিনিধি বা সংসদ সদস্য হয়ে, তাহলে নিজেকে আল্লাহর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো এবং কৃতজ্ঞ মনে করব। এ কারণেই আমার এখানে আসা।
জি, ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্নে চলে যেতে চাই, যেহেতু আমাদের সময় আসলে সংক্ষেপ, প্লাস আপনারও অনেক তাড়া আছে। সো আমরা মূল আলোচনায় যেতে চাই, সেটি হলো যে সিলেট যে তিন আসন, যেটা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জের একাংশ নিয়ে গঠিত, এই এলাকার যে যোগাযোগ ব্যবস্থার যে বেহাল দশা আমরা বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি। আপনি যদি নির্বাচিত হন তাহলে এই এলাকার মানে একটা দেশের আমরা যদি বলি যে যোগাযোগ ব্যবস্থা যত উন্নত সে দেশের ডেভেলপমেন্ট বা ইনফ্রাস্ট্রাকচার তত বেশি র্যাপিডলি গ্রো হয়। সেই ক্ষেত্রে এই অঞ্চলের যে প্রধান সমস্যা যোগাযোগ ব্যবস্থা, এই বিষয়ে আপনার পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ, আপনি যে প্রশ্ন করেছেন আপনার প্রশ্নের সাথে আমি একমত যে আমাদের এই তিন আসন, বিশেষ করে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, তিন আসনের যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিকভাবে এই পনেরো আগে চার দলীয় জোটের সময় অনেক ভালো ছিল বাস্তবতা, যেটা এই পনেরো বছরে অনেক দুর্বল হয়েছে। কিন্তু এখন পাঁচ আগস্টের পরে আমরা বিভিন্ন অফিসের সাথে যোগাযোগ করে আপনারাও জানতে পারবেন, রোডস এন্ড হাই, যেটাকে সিএনবি বলেই আমরা স্বাভাবিক আমরা বুঝি, এলজিডির যে বড় বড় রাস্তাগুলো ছিল আমরা সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছি, যোগাযোগ করেছি যথাযথ কর্তৃপক্ষের সাথে। আলহামদুলিল্লাহ অনেকাংশে কাজ হয়েছে। সিটি কর্পোরেশনের যে এলাকাগুলো আমাদের রয়েছে এখানেও কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু বিশেষ করে বালাগঞ্জ উপজেলা, পশ্চিম গৌরীপুর ইউনিয়ন, পূর্ব গৌরীপুর ইউনিয়ন, ফৈলনপুর ইউনিয়ন, ফেঞ্চুগঞ্জ উপজেলার গিলাছড়া ইউনিয়ন এবং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়ন, উত্তর কুশিয়ারা ইউনিয়ন, দক্ষিণ সুরমার দাউদপুর ইউনিয়নের বিশেষ করে নাতালিপুর মির্জানগর এলাকা, মঙ্গলবাজার এবং জালালপুরের করিমপুর এলাকা, মঙ্গলবাজারের কিছু এলাকা, আংশিক এই জাতীয় কিছু এলাকা রয়েছে যেখানে এখনো যোগাযোগের ব্যবস্থা খুবই অনুন্নত। আমরা চেষ্টা অব্যাহত চালিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সাহায্য করেন সংসদ নির্বাচন করতে পারি, আর এখানে যদি আসার সুযোগও আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দেন, আমরা সবচেয়ে বেশি গুরুত্ব এই বিষয়টাকে দিয়েই আমরা কাজ করবো ইনশাআল্লাহ। যদি সংসদ নির্বাচন নাও করতে পারি, যদি আমি নির্বাচন করে রেজাল্ট খারাপও হয়, এরপরে এই এলাকার মানুষের জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ।
যে আপনি তো দক্ষিণ সুরমা উপজেলা চেয়ারম্যান ছিলেন, তো চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় আপনার, যেহেতু আপনি দক্ষিণ সুরমা উপজেলা চেয়ারম্যান ছিলেন, সেই দক্ষিণ সুরমায় উন্নয়নের মানে কি ভূমিকা আপনি রেখেছেন যেটা দিয়ে আসলে ইন ফিউচারে দর্শকরা বা এই এলাকার ভোটাররা আপনার উপর বিশ্বাস করতে পারে, এরকম কোনো বিষয়?
আমি আপনি যে কথা বলেছেন, আমি উপজেলা চেয়ারম্যান যখন নির্বাচিত হই তখন আপনারা জানেন যে উপজেলা চেয়ারম্যানের সত্যিকার অর্থে কোনো দায়িত্ব ছিল না। এরপরেও আপনারা আমাদের তখন আমাদের দশটা ইউনিয়ন ছিল, দশটা ইউনিয়নে আমি তৎকালীন যারাই দায়িত্বশীল ছিলেন সরকারের তাদের সাথে যোগাযোগ করে সকল ইউনিয়নে সমানভাবে কাজ করার চেষ্টা করেছি। যা সরকারি বরাদ্দ এসেছে আমরা দলমত নির্বিশেষে অগ্রাধিকারের ভিত্তিতে কাজটা করেছি। স্কুল, মাদ্রাসা, কলেজ সমূহ যেখানে যতটুকু আমাদের সামর্থ্য ছিল সামর্থ্যের আলোকে কাজ করেছি, যার কারণে এখনো আমরা এলাকায় গেলে মানুষ আমাদের সাথেও সুন্দর আচরণ করে। এবং আমি যেটা বলে থাকি যে সব সময় মানুষ আমাদেরকে আদর আপ্যায়ন খুব বেশি করায়। আর আরেকটা বিষয় আমি আপনাদের আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই যে বিষয়টা, যে দক্ষিণ সুরমা বা এই এলাকার মানুষ, আমার তিন আসনের মানুষ খুব বেশি যে চাওয়া পাওয়া যে তাদেরকে দিতে হবে নিতে হবে, এই জাতীয় লোকের সংখ্যাটা খুবই কম আমাদের। সবাই যার যার অবস্থানে আত্মসম্মান বোধ অনেক কিছু মনে করেন নিজেদেরকে, এবং আল্লাহ রাব্বুল আলামিন এটা কিন্তু বিরাট ব্যাপার। আমাদের এই এলাকার মানুষ আল্লাহর শুকরিয়া অন্যান্য এলাকার তুলনায় যথেষ্ট ভদ্র এবং তাদের চিন্তা চেতনা অনেক উন্নত। সব যে জনপ্রতিনিধি করতে হবে আর এমপি করতে হবে এটা তারা আশা অনেকাংশে করে না, অনেক কাজ নিজে যোগাযোগের মাধ্যমে করে ফেলে, আমরা শুধু সহযোগিতা করতে হবে। আরেকটা কথা শুনলে আপনি আশ্চর্য হবেন, আমি পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান ছিলাম, আমি প্রথমে ভোট পেয়েছি আঠারো হাজার, পরে পঁয়ত্রিশ হাজার ভোট পেয়েছি। আমার ধারণা পাঁচশো লোকও কোনোদিন তাদের কাজের জন্য আমার কাছে আসে নাই। পঁয়ত্রিশ হাজার মানুষের মধ্যে পাঁচশো লোক তাদের ব্যক্তিগত কাজে আমার কাছে কোনোদিন আসেন নাই, কিন্তু মানুষ আমাকে এত বেশি ভোট দিয়েছে, কিন্তু কেউ কোনোদিন তাদের সমস্যার জন্য আসেন নাই। আজ আবার এলাকায় গেলে সবাই আমাকে মায়া করে, সবাই ভালোবাসে, যেটা আমি পাই এটা আমি মনে করি যে বিশাল ব্যাপার। আমাদের এই তিন আসনের মানুষের যে সম্মান শ্রদ্ধাবোধের যে বিষয়টা আছে বা তাদের যে ব্যক্তিত্বের বিষয়টা আছে, এটা অনেক বেশি অন্যান্য এলাকার তুলনায়।
জি, ধন্যবাদ। আমি পরবর্তী যেটা প্রশ্ন রাখতে চাই, বর্তমানে সিলেটের জন্য আসলে খুবই ক্রুশাল টাইম বলবো আমি, যে আমরা দেখতে পাচ্ছি প্রতি বছরই সিলেটে বন্যার সম্মুখীন হচ্ছে, বিশেষ করে দুই হাজার একুশ সাল থেকে এটা শুরু হয়েছে। যেহেতু আপনি সিলেটের গুরুত্বপূর্ণ একটি আসনের প্রার্থী হচ্ছেন, সেক্ষেত্রে আপনার এলাকা সহ এই সিলেটের যে প্রতি বছর বন্যা হচ্ছে, এই ব্যাপারে আপনার পরিকল্পনা কি, বা এই ব্যাপারে আসলে কি উদ্যোগ গ্রহণ করলে সিলেটবাসী এই ভয়াবহ একটি বিপদ থেকে উদ্ধার হতে পারে বলে আপনি মনে করেন?
উনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, যার ভুক্তভোগী আমি নিজেও। এখন আমার বাড়ির উঠানে এক ফিট পানি রয়েছে, আমার পরিবারের মানুষ বাড়িতে নাই, চারটা পরিবার বাড়ি থেকে ইতিমধ্যে চলে গিয়েছে। বরইকান্দি, দরাদরপুর সহ সারা সিলেট সহ এইভাবে জলাবদ্ধতার কারণে মানুষ খুব দুর্ভোগে আছে, কষ্টের মধ্যে আছে। আমি গত সপ্তাহে বিভাগীয় কমিশনার মহোদয়ের অফিসে একটা মিটিং ছিল, সমস্ত বিভাগের চার জেলা প্রশাসক ছিলেন, চারজন এসপি ছিলেন, সকল বিভাগের সম্মানিত দায়িত্বশীল কর্মকর্তা ছিলেন। আমি এখানে সুস্পষ্ট প্রস্তাব দিয়েছি যে এসএ রেকর্ডের রেকর্ডীয় যত খাল রয়েছে, গুফাট রয়েছে, বিল রয়েছে, এগুলাকে যদি যথাযথভাবে নোটিশ উদ্ধার করা যায় সরকারি উদ্যোগের মাধ্যমে, তাহলে পানি নিষ্কাশন খুব দ্রুত সম্ভব হবে। প্রথম। দ্বিতীয়ত হলো আমাদের যে হাইওয়ে রোড রোডগুলা রয়েছে, সিএনবি এবং এলজিডির যে রুটগুলা রয়েছে, এর পাশে কিন্তু সরকারি জলজ জায়গা বিশ ফিট, ত্রিশ ফিট, পঞ্চাশ ফিট, কোনো জায়গায় ফেঞ্চুগঞ্জ রোডে দুইশো ফিট জায়গা রয়েছে। দুঃখজনকভাবে রোডসে সিএনবির অসাধু কিছু মরিল রয়েছে, তাদেরকে কিছু টাকা পয়সার বিনিময়ে এই জায়গাটা ভরাট করা হয়েছে। এই জায়গাটা যদি দ্রুত শুধু খনন করা হয়, মাটিটা সরানো হয়, তাহলে সিলেট শহরের পানিটা এই জায়গা দিয়ে বাইপাস রোড হয়ে রোড হয়ে গিয়ে স্টেশন রোড হয়ে গিয়ে শুধু সাদিপুর চলে যাবে, আর ফেঞ্চুগঞ্জ রোড হয়ে কুশিয়ারায় চলে যাবে, ডালাই যেটা আমরা বলি ডালাই ব্রিজ, সেখানে চলে যাবে। আবার জকিগঞ্জের পানিটা সুরমায় চলে যাবে, এই রোডের পানি। এই যে জলাবদ্ধতা, এটা মানুষের তৈরি জলাবদ্ধতা, সৃষ্টি সৃষ্ট করা এই রোডস এন্ড হাইয়ের জলজ জায়গাটা উদ্ধার না হওয়া পর্যন্ত এইটা সম্ভব হবে না। আমি অনুরোধ করার পরে মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয় সেনাবাহিনীর প্রকাশ সরাসরি সহযোগিতায় আপনারা দেখেছেন বটেশ্বর রোডটা উদ্ধার অভিযান শুরু হয়েছে। এইভাবে যদি প্রত্যেকটি রোড উদ্ধার অভিযান শুরু হয়, আমি সেদিন বিভাগীয় কমিশনার সাহেবকে সরাসরি বলেছি, আপনি এখন সিলেট সিটি কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র একদিকে, প্রশাসক একদিকে, অন্যদিকে আবার সিলেট বিভাগের মালিকও আপনি। তিনি আমাকে হাসি হাসি বলছেন, না আমি মালিক না, আমি কর্মচারী। আমি বলছি আপনি সিটি কর্পোরেশনের পানি আমাদের জেলার উপর দিয়ে নিতে হবে, এটা করতে হলে আপনাকে এই রোডস এন্ড হাইওয়ে জলজ জায়গাটা উদ্ধার করতে হবে, নদীগুলাকে খনন করতে হবে। এই নদীগুলা যদি খনন না হয় তাহলে দেখেন এই পানিটা সিলেট শহরের পানি বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি আপনার মাধ্যমে আমি আপনাদের মিডিয়ার জগতের সমস্ত সাংবাদিক ভাই বন্ধুদেরকে অনুরোধ করব এ বিষয়ে সচেতনতার সহিত রিপোর্ট করার জন্য এবং এই যে এসে রেকর্ডীয় যা খাল আছে, গুফাট আছে, এগুলো উদ্ধারের জন্য আপনারা যদি বেশি বেশি লেখালেখি করেন বা মিডিয়াগুলাই নিয়ে আসেন তাহলে সরকার ঢাকা থেকে জি জি
এই সমস্যার সমাধানে আসলে জি, এই সমস্যাগুলো আসলে সমাধানে বাধা কি, মানে বাধাটা কি, ব্যারিয়ারটা কি আপনি মনে করেন যে এই সমস্যা?
এটা শুধু একটা উদ্যোগের অভাব। আগে তো রাজনৈতিক অনেক প্রভাব ছিল যে এই ড্রেন আপনি উদ্ধার করতে পারবেন না, এখানে আমার লোক বসা আছে। এখন তো এই প্রভাব নাই। এখন যদি প্রশাসন চায় তাহলে এক সপ্তাহের মধ্যে এই পানি নিষ্কাশন করতে পারে, সপ্তাহ যাবে না। আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, শুধু রাস্তার সাইডের জলের জায়গাটা উদ্ধার হোক, এসে রেকর্ডীয় খালগুলো উদ্ধার হোক, দেখবেন পানিটা তার জায়গা মতো চলে যাবে। অন্যদিকে আমাদের জনসচেতনতারও প্রয়োজন রয়েছে। আমরা যারা বাড়িঘর বানাই, নির্মাণ করি, বিল্ডিং কোড মানলে প্রত্যেকে বাড়ির পাশে নিয়ম হলো যারা দশটি সিমিলের অধিক জায়গায় বাড়ি বানাবেন সেখানে তিন ফিটের বেশি জায়গা রাখবেন জলজ পানি যাওয়ার জন্য। যেখানে পাঁচটি সিমিলে বাড়ি বানাবেন সেখানে দুই ফিট জায়গা রাখবেন। দেখা যায় আমরা দুই ইঞ্চি জায়গা অনেকাংশে রাখি না, যার কারণে উপশহরের শহরের মতো জায়গা, হাউজিং স্টেটের মতো জায়গা, আপনারা দেখছেন এয়ারপোর্ট রোডটা ওই পানিতে যেমন বোঝা যায় যে নদী হয়ে গেছে। এটা আসলে খুবই দুঃখের বিষয়। আপনারা এই বিষয়টা আমাদেরকে সহযোগিতা করেন অনলাইনের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, দেখবেন ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। আমি বিভাগীয় কমিশনার মহোদয়, ডিসি সাহেব বর্তমানে খুবই আন্তরিক এই কাজের জন্য। আপনারা সহযোগিতা করলে খুব দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। পরবর্তীতে আপনার কাছে জানতে চাই যে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ একাংশের এই আসনে আপনার শিক্ষা খাত এবং স্বাস্থ্য খাত নিয়ে আপনার পরিকল্পনা কি? আমরা যদিও জানি যে এই অঞ্চলের পর্যাপ্ত স্কুল টিচারের অভাব, অবকাঠামোগত উন্নয়নের অভাব এবং স্বাস্থ্য খাতেও আসলে আমাদের যে কমিউনিটি ক্লিনিক গুলো আছে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এগুলার আসলে স্বাস্থ্য খাতের মান তেমন একটা ভালো না। এই ব্যাপারে আপনার আসলে পরিকল্পনা কি?
আলহামদুলিল্লাহ, আপনি যেটা বলেছেন একটা বিষয় আমাদেরকে সবাই এটা আমরা বুঝি যে বিগত পনেরো বছরে শিক্ষার কারিকুলামের মাধ্যমে শিক্ষকদেরকে বিভিন্নভাবে ফেসিলিটি দেওয়ার কারণে, সহযোগিতার কারণে স্কুলে পাঠদান, কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠদান প্রায় বন্ধ হয়ে গিয়েছে। পরীক্ষার নামে যে কাজগুলো হয়েছে, এটা আপনারা যারা দেশে ছিলেন আপনারাও সাক্ষী। হোস্টেলগুলাকে নেশা জাতীয় জিনিসের জন্য ব্যবহার করা হয়েছে। ভালো ছাত্র স্টুডেন্ট যারা ছিল তাদেরকে হোস্টেলে থাকার সুযোগ করে দেওয়া হয় না। যে সময় আপনারা হয়তো দেশে ছিলেন, আপনারা এই বিষয়গুলো জানতেছেন সরাসরি। আমি এই বিষয়ে যেটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি, এখনো নিচ্ছি, বিভিন্ন স্কুলগুলোয় যাচ্ছি, সম্মানিত শিক্ষকদের সাথে যোগাযোগ করছি। আমরা পাঁচ আগস্টের পরে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের সম্মানিত সকল প্রধান শিক্ষকদের সাথে আমার বৈঠক হয়েছে বিভিন্নবার। বৈঠকের এক পর্যায়ে সবাই এখন স্কুলে অভিভাবকদের সাথে যোগাযোগ করে ছাত্রদেরকে নিয়ে আসার জন্য চেষ্টা অব্যাহত রয়েছে, আমাদের পাঠদানেরও সুযোগ রয়েছে। কওমি মাদ্রাসার সম্মানিত শিক্ষকদের সাথে আলাপ শুরু করেছি, আর দাখিল মাদ্রাসার সম্মানিত কামিল, আলিম, ফাজিল মাদ্রাসার সম্মানিত শিক্ষকদের সাথে আলাপ শুরু হয়েছে। পাঠদানের জন্য আগে যেটা ছিল আমাদের অভিভাবকদের পক্ষ থেকে যে সহযোগিতা ছিল, এখন অনেকাংশে এটাও কমে গিয়েছিল। এখন আবার অভিভাবক সমাবেশ ডাকলে অনেক অভিভাবক আসেন, এটা শিক্ষার জন্য ভালো দিক। তবে অনলাইনের যে মোবাইলটা আমাদের ছাত্রদের হাতে দেয়া হয়েছিল অনলাইনের শিক্ষার কার্যক্রমের মাধ্যমে, যে আমরা অনলাইনে করে বসে পড়বো, দেখা গেছে ছাত্ররা লেখাপড়া না করে এখানে গেম খেলা বা বিভিন্নভাবে ছাত্ররা অন্য জিনিসের সাথে সে আসক্ত হয়ে গেছে। এটা থেকে বাহির হওয়ার জন্য আমাদের যে নৈতিকতার যে শিক্ষা আছে, বিশেষ করে ইসলামী আদব ভাবধারার যে শিক্ষা, এটা যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে আমার বিশ্বাস এটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি দক্ষিণ সুরমায় সকল শিক্ষক প্রধান, স্কুলের প্রধানদের সাথে বৈঠক করেছি এবং এ বিষয়ে কাজ করা শুরু হয়েছে, বালাগঞ্জেও শুরু হয়েছে, ফেঞ্চুগঞ্জেও শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের চেষ্টা অব্যাহত আছে, বাদ বাকি আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করতেন। আর স্বাস্থ্যের বিষয়ে যে একটা বলেছেন আপনি, দক্ষিণ সুরমা মেডিকেল যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, এখানে আমি গতকাল রাত গিয়েছিলাম।
স্বাস্থ্য খাতে যদি
গতকাল রাত গিয়ে যে অবস্থা দেখলাম, একজন মহিলা ডাক্তার আছেন, নার্স নাই, খুবই করুণ অবস্থা। এখানে বাস্তবে যে একটা অতীত সরকারেও এটা পারেন নাই যে ডাক্তারেরা যেমন স্বাধীন নিজেকে মনে করে, ওরা যেমন কারো কথা শুনতে চান না। এখানে প্রশাসন যদি যথাযথ এবং পদক্ষেপ গ্রহণ করেন, যেটা আমরা বলি শক্তভাবে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনার ডিউটি এখানে, আপনি আসবেন না কেন? আট ঘন্টা ডিউটি, আপনি গিয়ে রুগী দেখেন ভালো কথা, অন্য জায়গায় রুগী দেখেন বা ডিউটি করেন, এখানে তো সরকারের কিছু আসে যায় না। আপনি সরকারের যে বেতনটা একজন বিসিএস ক্যাডার হিসাবে আশি নব্বই হাজার এক লক্ষের বেশি টাকা বেতন নেন, কিন্তু ডিউটির সময় আট ঘন্টার জায়গায় সপ্তাহে আট ঘন্টা ডিউটি হয়। এই জায়গাটা কিভাবে যে আমরা ওভারকাম করতে পারি বা এই জায়গাটা কিভাবে আমরা জিও করতে পারি, সুন্দর করতে পারি, এ বিষয়ে সবার সম্মিলিত সহযোগিতার প্রয়োজন। এবং আমাদের আন্তরিকতার ডাক্তার যারা, নার্স যারা, এই সেবার সাথে যাদের দায়িত্ব, আমি তাদেরকে আপনার মাধ্যমে অনুরোধ করব, বেতনটা পাবলিকের নিচ্ছি আমরা, আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহর হয়ে যদি আমরা ডিউটিটা করতে পারি, টাকাটা হালাল করে যদি আমরা খাই, তাহলে কোনো স্বাস্থ্য কমপ্লেক্সে এই সমস্যা থাকে।
জি, ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্নে যেতে চাই, যেহেতু আমাদের প্রোগ্রাম আমরা শেষের দিকে চলে এসেছি প্রায়। গত কয়েক বছর ধরে সিলেট তিন আসনে উন্নয়ন কাজে স্থানীয় পর্যায়ে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে। সো আপনি যদি নির্বাচিত হন, সেক্ষেত্রে আপনার এই নির্বাচনে যদি আপনি বিজয়ী হন, স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গায় আপনার অবস্থানটা কি হবে সেটা যদি আপনি দর্শকদের বলতেন।
ইনশাআল্লাহ, আপনি যে প্রশ্ন করেছেন, আমি পাঁচ বছর উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করি। আপনারা দেশ বিদেশ থেকে দেখেছেন যে আমাদের দক্ষিণ সুরমা উপজেলায় অতীতে যে বিচার কাঠামো ছিল, টাকা পয়সা পঞ্চাশ হাজার, এক লক্ষ, পাঁচ লক্ষ টাকা আনামত করে, এটা আমি টোটাল বন্ধ করে দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এটা এখন নেই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে এই দায়িত্ব দেন, দক্ষিণ সুরমা এই আসনে কাজ করার সুযোগ করে দেন, তাহলে দুর্নীতি এখানে তো আমাদের, আমরা থাকবো আর দুর্নীতি থাকবে এটা হতে পারে না। আমরা থাকবো আর দুর্নীতি এখানে থাকবে এটা আমরা চলতে দিব না। জনগণের সহযোগিতা নিয়ে দুর্নীতি অবশ্যই এই এলাকা থেকে নির্মূল করে দেবো ইনশাআল্লাহ। কোনো লোক, কোনো ব্যক্তি, কোনো প্রশাসনের কেউ দুর্নীতি এখানে করলে আপনাদের সবার সহযোগিতা নিয়ে, যেভাবে উপজেলা চেয়ারম্যান হিসাবে সহযোগিতা নিয়ে কাজ করেছি, আমি এই আসনের সম্মানিত নাগরিকবৃন্দের সহযোগিতা নিয়ে আমি একটাই বলবো, দুর্নীতি আর আমরা এখানে থাকতে একসাথে থাকতে পারবো না ইনশাআল্লাহ। এ ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আমি পরবর্তী প্রশ্নে রাখতে চাই, সেটি হলো হচ্ছে যে রাজনৈতিক বিভেদ এবং পক্ষপাত দূর করে সকল সম্প্রদায়ের জন্য সমান উন্নয়ন নিশ্চিত করতে আপনার পদক্ষেপ কি হবে? যেহেতু আপনি একটি দল থেকে নির্বাচিত হবেন, সেক্ষেত্রে আপনার জি অবস্থান কি হবে?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি যে প্রশ্নটা করেছেন আমাকে, আমাদের আমিরে জামাত দেখেছেন, আপনি ঘোষণা দিয়েছেন একটা বক্তব্য, এটা আমরা সবখানে সব জায়গায় বলে ফেলি যে বাংলাদেশে যার জন্ম হয়েছে সে বাংলাদেশের নাগরিক, এখানে মেজরিটি মাইনরিটি কোনো শব্দ নেই। বাস্তবতা যে একটা, যে এই আসনে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে নির্বাচিত করেন, আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম, এখানে দলমত নির্বিশেষে যারা এই আসনের নাগরিক, আমাকে যে ভোট দিবে সেও এই আসনের সমান অধিকার পাবে, যে দিবে না সেও এই আসনের এখানে উন্নয়নের বা যতটুকু অধিকার তার অতটুকু সে পাওয়ার যোগ্যতা রাখবে ইনশাআল্লাহ। আমি সবাইকে এইভাবেই মূল্যায়ন করব। এখানে যে এমপির লোক, জামাতের লোক, শিবিরের লোক, আর সে আমাকে ভোট দেয় নাই অন্য দলের লোক, এটা যদি করি তাহলে আদালতে আখেরাতে আল্লাহর কাঠগড়ায় শুধু আমি না, জামাতের যত এমপি রয়েছেন সবাই আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে। তাই আমরা এটা আমিরে জামাতের নির্দেশ এটাই যে আমাদের এদেশে জন্ম যার সে এদেশের নাগরিক, উন্নয়নের ক্ষেত্রে অধিকারের ক্ষেত্রে সে সমান অধিকার পাবে, এটা আমাদের স্লোগান। আল্লাহ যেন আমাদেরকে এই স্লোগানের উপর কাজ করার তৌফিক দান।
জি, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জের একাংশের তরুণদের একটা দাবি, এই অঞ্চলে একটা স্টেডিয়াম হবে, জেলা স্টেডিয়াম। আমরা দেখেছি যে সিলেটের যে জেলা স্টেডিয়াম প্লাস ইন্টারন্যাশনাল যেটা লাক্কাতুরায়, সেটা উত্তর সুরমায়। দক্ষিণ সুরমা একটা খেলাধুলার জন্য একটা আসলে এরকম ভালো কোনো স্পেস নাই বা এই ধরনের কোনো স্টেডিয়াম নেই। এটা একটা পুরনো দাবি, অনেক দিনের দাবি। এই দাবি বাস্তবায়নে আপনার কি কোনো আশ্বাস দিবেন কিনা আজকের এই লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে?
ইনশাআল্লাহ যদি আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আমাদেরকে সুযোগ করে দেন, তাহলে শুধু দক্ষিণ সুরমা উপজেলায় নয়, তিনটি উপজেলায় তিনটি স্টেডিয়াম করবো ইনশাআল্লাহ খেলাধুলার, এবং জায়গাও আছে। একটা স্টেডিয়াম করতে যে খুব বেশি টাকা পয়সা খরচ হয় তাও না, কিন্তু আমরা তিনটে স্টেডিয়াম তিনটি উপজেলায় করার চিন্তা করব, চেষ্টা করব সবাইকে সাথে নিয়ে এই কাজটা করার ইনশাআল্লাহ।
জি, প্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রোগ্রামের একেবারে শেষ দিকে চলে এসেছি। সর্বশেষ যে প্রশ্নটি রেখে আজকে আমরা আমাদের এই লাইভ অনুষ্ঠানটি শেষ করতে চাই, আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আজকে দীর্ঘক্ষণ যাবৎ অতিথি হিসেবে যুক্ত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সিলেট তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মাওলানা লোকমান আহমেদ। যে আমরা সর্বশেষ আপনার কাছে প্রশ্ন রাখতে চাই সেটি হলো হচ্ছে যে আপনার দলের বর্তমান রাজনৈতিক অবস্থান এবং জনসম্পৃক্ততা কেমন, আপনি আপনি যেহেতু মাঠে ময়দানে কাজ করতেছেন এই বিষয়ে একটা রিপোর্ট যদি দর্শকদের দিতেন।
আলহামদুলিল্লাহ, আপনারা মিডিয়ায় কাজ করতেছেন, আপনারা আমাদের চেয়ে আরো সচেতন এবং বুঝতেছেন অনেক কিছু। আমরা মাঠে আছি হিসাবে যেটা দেখতেছি, আমি অষ্টাশি সাল থেকে ইসলামী ছাত্র শিবিরে আপনাকে আমি বলেছি, অষ্টাশি সাল থেকে এ পর্যন্ত পাঁচ আগস্টের আগ পর্যন্ত আমরা মাঠে এইভাবে যে জনগণ ইসলামী আন্দোলনকে, জামাত ইসলামকে এত ভালোবাসে, এটা আমার জানা ছিল না। এরপরে যখন আমরা মাঠে যাই, মানুষ আমাদেরকে খুব বেশি গ্রহণ করতেছে। এটা আল্লাহর খাস মেহেরবানি। আমি মনে করি আমাদের সম্মানিত শহীদগণ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব, মীর কাসিম আলী সাহেব, কামারুজ্জামান সাহেব, শহীদ আব্দুল কাদের মোল্লা সাহেব সহ মৌলানা দিলওয়ার হোসেন সাইদি সাহেব, অধ্যাপক গুলাম আজম সাহেব সহ তাদের যারা জেলখানায় শহীদ হয়েছেন, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তাদের ত্যাগের রক্তের বিনিময়ে যারা এদেশে নির্যাতিত হয়েছেন, অনেক ভাইয়ের নির্যাতিত হয়ে আজকে দেশের মাটিতে নেই, এটা আমাদের জন্য দুঃখের বিষয়। আজকে আমাদের দায়িত্বশীলদের একটি বড় সেট, যেটা মাঠে গেলে ফিল করি যে আমাদের ভাইয়ের আজকে যদি দেশের অবস্থা স্বাভাবিক থাকতো তাহলে আমাদের ভাইয়ের আজকে আমাদের পাশে থাকতো, দেশে ইসলামী আন্দোলনের জন্য যথেষ্ট ভূমিকা তারা পালন করতে পারতেন। আজকে তারা দেশের বাহিরে হিট লিস্টে যাওয়ার কারণে, মামলার কারণে তারা দেশের বাহিরে গিয়ে অনেকে বিয়ে শাদী করে সন্তানাদি পেয়ে গেছেন, এখন দেশে ব্যাক করা তাদের জন্য কঠিন হয়ে গেছে। এ কারণেই আমাদের এই যে জুয়েল জুলুম বা আমাদের যারা আপনাদের মতো যারা বিদেশে আছেন, অনেক কষ্ট আমাদের ভাইদের ভাইদের হয়েছে। এই কষ্টের কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই ময়দানটা এত উর্বর করে দিয়েছে, এত সম্মান জামাতের প্রতি মানুষের বৃদ্ধি পেয়েছে, যা অতীতে আমরা কখনো কল্পনাও করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন মানুষের প্রতি যে মায়া জামাতের প্রতি সৃষ্টি হয়েছে, যে দরদ, এই দরদটা যেন আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি বেশি মানুষের মাঝে সৃষ্টি করে দেন। এবং আমি বিশ্বাস করি যেভাবে গণজোয়ার জামাতের প্রতি তৈরি হয়েছে, এই জোয়ার যদি আমরা দেশ বিদেশে যারা রয়েছেন সবাই মিলে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে এদেশে ইসলামী আন্দোলনকে মাইনাস দিয়ে কোনো চিন্তা কেউ করতে পারবেন না ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। হ্যাঁ, আমরা প্রায় দীর্ঘক্ষণ যাবৎ কথা শুনছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট তিন আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মাওলানা লোকমান আহমেদের কাছ থেকে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দীর্ঘক্ষণ যাবৎ আমরা কথা শুনছিলাম ওনার কাছ থেকে। মূলত আমরা যারা দর্শক আছি, আমাদের জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার জায়গায় অনেক সময় আমরা দেখি জনপ্রতিনিধিরা অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকেন, কিন্তু সেই প্রতিশ্রুতিগুলা বাস্তবায়ন হয় না। আমরা বিশ্বাস করি জনাব মাওলানা লোকমান আহমেদ যদি নির্বাচিত হন, তাহলে উনি আজকে যে প্রত্যাশা ব্যক্ত করেছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে প্লাস সিলেট তিন আসনের ভোটারদের উদ্দেশ্যে, সেই প্রত্যাশাগুলা উনি বাস্তবায়ন করবেন, পূরণ করবেন। আমরা সেই প্রত্যাশাটুকুই রাখছি। আজকে দীর্ঘক্ষণ যাবত আমাদেরকে সময় দেওয়ার জন্য টু ডাব্লিউ নিউজ পরিবারের পক্ষ থেকে আমাদের সম্মানিত মেহমানকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
আপনার মাধ্যমে আমি দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জের দেশ এবং প্রবাসে যারা রয়েছেন সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ এবং ঈদুল আজহার সামনে ঈদুল আজহার ঈদ মুবারক এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে সুস্থতার সহিত নেক হায়াত দান করেন এবং বন্যার যে অবস্থা, দেশে বৃষ্টির যে অবস্থা, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই জাতিকে হেফাজত করেন। আর আপনার মাধ্যমে, আপনার এই টিভির মাধ্যমে আমি সবাইকে অনুরোধ করতে চাই, আরাফাতের আরাফার একটা রোজা রয়েছে আরাফার আগের দিন, এই রোজাটা অনেক সওয়াবের রোজাটা। আমরা সবাই যেন, আমি অনুরোধ করব সবাইকে, আমরা যেন আল্লাহকে রাজি খুশি করার জন্য এই এই রোজাটা পালন করতে পারি, নফল রোজা। কিন্তু এখানে হাদিসে, সহিহ হাদিসে বর্ণিত রয়েছে যে অতীতের সমস্ত গুনাহ এই রোজার মাধ্যমে মাফ হয়ে যায়। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন আমরা যেন এই রোজাটা পালন করতে পারি। এবং আবারও আপনার এই টিভির মাধ্যমে যারা এখানে আছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে আমার পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম। জি, ধন্যবাদ। আহ প্রিয় দর্শক শ্রোতা, আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।